কি করব আমি এত ডিম দিয়ে? দর্শকরা আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম। এগুলো হচ্ছে আমাদের পছন্দনীয় মুরগির ডিম।
আজকে আমি মুরগি পালনের কোনো বিষয় নিয়ে কথা বলবো না। আজকে আমি বলবো যে আমরা কি করে ডিমগুলো বসালাম আর আমরা এত ডিম দিয়ে কি করব। যেহেতু মুরগি নিয়ে আমাদের অনেক স্বপ্ন, মুরগি নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, ছোট থেকে একটা বড় খামার তৈরি করতে চাই। কেউ আপনাদের দোয়া ও ভালোবাসা ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না, সেজন্যই আজকের এই ভিডিওটি করা। আসসালামু আলাইকুম, আসিয়া Saika আছি আপনাদের সাথে। আপনাদের উদ্দেশ্যে নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আজকের আলোচনাটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। যেহেতু আমাদের চিন্তা ভাবনাটা অনেক বড়, এই ছোট একটা খামারকে অনেক বড়তে রূপান্তর করার ইচ্ছা, এজন্য আমরা এতগুলো ডিম দিয়ে কি করলাম আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা আমাদের খামারের মুরগিগুলোর ডিমগুলো বাছাই করেছি। ডিম বসানোর আগে আমরা ডিমগুলো ভালো করে বাছাই করে নিই, সবগুলো ডিম ঠিক আছে কিনা, ফাটা আছে কিনা, কিংবা ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে কিনা, ডিমগুলোর মধ্যে বীজ আছে কিনা, সব কিছু আমরা ভালো করে চেক করে নিই। চেক করে নেওয়ার পরে ডিমগুলো আমরা এখন ভালো করে দাগ দিয়ে দিতেছি। কী জন্য দাগ দিতেছি একটু পরেই বলবো। তো ভালো করে আমি সবগুলো ডিম ভালো করে সাবধানতার সাথে দাগ দিয়ে নিয়েছি, একটা একটা মার্কার দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তারপর একটা সুন্দর ঝুড়িতে, পরিষ্কার ঝুড়িতে ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। আমাদের পছন্দনীয় মুরগির ডিম। আর এই ডিমগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই বড়, আর ডিমগুলো কিন্তু একটা সুন্দর এ গ্রেডের বাচ্চার জন্য উপযোগী। যেহেতু এক্সট্রা দেশি মুরগি আমরা পালন করি, এই সবগুলোই হচ্ছে দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম। আর আপনারা যদি মুরগি পালন করেন, তখন যখন মুরগি ডিম দেয় সেই অনুভবটা কিন্তু অন্যরকমের। তো আমাদের থেকেও মুরগির ডিম ধরতে খুবই ভালো লাগে, আর ডিম যখন উমে দিই তখন কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। তবে এবার ব্যতিক্রমী কিছু হতে যাচ্ছে, কেননা আমরা এই ডিমগুলো দিয়ে দেব ইনকিউবেটরে। অনেকে শুনে প্রশ্ন করতে পারেন, ইনকিউবেটরে কেন দিবেন, আপনাদের তো মুরগি রয়েছে, আপনারা তো প্রাকৃতিকভাবে পালন করেন। কথাটা সত্য, আমি মিথ্যে বলছি না, আমি সত্যি বলছি। আমরা একটা ইনকিউবেটর এনেছি, যার মাধ্যমে আমরা এই ডিমগুলো মুরগির নিচে না দিয়ে ইনকিউবেটরে দেব। কেননা একটা মুরগিকে যদি আমি বসায় রাখি একুশ দিন পর্যন্ত, আমরা একসাথে এক মুরগিকে বসাই না, আমরা একসাথে আট থেকে দশটা মুরগি বসাই। সেক্ষেত্রে যদি আমরা একটা মুরগিকে আট একুশ দিন বসিয়ে রাখি, সে মুরগিটা একুশ দিনে প্রায় দুইবার ডিম দিত কুচে সরিয়ে নিলে, সেক্ষেত্রে আমার একটা বড় লস হয়ে যায়। সেজন্য আমরা নির্বাচন করেছি যে আমরা একটা ইনকিউবেটর মেশিন নিয়ে আসি এবং ইনকিউবেটরে মুরগির বাচ্চা ফুটাবো। মুরগির বাচ্চা সুন্দরভাবে সেখান থেকে ফুটবে, প্লাস আমরা হ্যাচারিতে মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করব। বাণিজ্যিকভাবে কোনো কিছু করতে গেলে অবশ্যই কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োজন হয়, সেজন্য আমরা এই কৃত্রিম বুদ্ধিমত্তাটা নিয়ে এসেছি, মানে ইনকিউবেটর মেশিন।
সুন্দরভাবে আমাদের মুরগির ডিমগুলো আমরা একটা স্থানে নিয়ে নিয়েছি। আর আমাদের যেহেতু ইনকিউবেটর মেশিনে অনেকগুলো ডিম দিতে হবে, প্লাস আমরা মুরগির নিচেও বসাবো, সেজন্য কিন্তু আমরা একদিনে বসাতে হবে। বাচ্চাগুলো আমরা একসাথে করে ফেলবো, এক্ষেত্রে একশো দেড়শোটার বাচ্চা হবে। সুন্দরভাবে আমরা ডিমগুলো ভালো করে অনেকক্ষণ ধরে বাছাই করে নিচ্ছি এবং ডিমগুলোকে দেখছি সবগুলো ঠিক আছে কিনা। মুরগিগুলো ডিমগুলোর গায়ে একটু ময়লা লেগে আছে, কেননা এই ডিমগুলো কিন্তু আমরা ধুইনি, কারণ ধুইলে দেখা যায় মুরগির ডিমে বীজ হয় না, বীজটা নষ্ট হয়ে যায়। সেজন্য আমরা কখনোই মুরগির ডিম বীজ ডিম আমরা কিন্তু কখনোই ধুই না। আপনারাও এমন করবেন, কখনো বীজ ডিম ধুবেন না, কারণ বীজ ডিম ধুলে সে বীজটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেদিকে আপনারা অবশ্যই কড়া নজর রাখবেন। আপনারা কিন্তু যদি ইনকিউবেটর মেশিনে এরকম ক্রস চিহ্ন কিংবা এক দুই চিহ্ন দিয়ে রাখেন, তাহলে বুঝতে পারবেন সহজেই যে কোন দিক দিয়ে আপনি উঠিয়েছেন আর কোন দিক দিয়ে আপনি উঠাননি, সেদিকে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আমরা সরাসরি চলে আসলাম ইনকিউবেটর মেশিনের কাছে। এখানে দেখলাম যে আঠাশ পয়েন্ট চার এখানে তাপমাত্রা রয়েছে, কেননা তখন আমরা ডিম দিইনি। নিচে একটা সুতি কাপড় দিয়ে দিয়েছিলাম, কারণ যার থেকে ইনকিউবেটর মেশিনটা এনেছিলাম উনি বলেছিল যে নিচে থেকে আমরা একটা কাপড় বিছিয়ে দিতে। যেহেতু নতুন, আমরা কখনো ইনকিউবেটর মেশিন ব্যবহার করিনি, সেজন্য মানে ভালো করে সবগুলো নিয়মকানুন আমি জেনে নিয়েছি ওনার থেকে, আর সুন্দরভাবে সারিবদ্ধভাবে ডিমগুলো আমি বেছিয়ে নিয়েছি। লাইটের নিচে সুন্দরভাবে একটা প্লাস্টিকের পাত্রে দিয়ে দিতে হবে পানি, এটা তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। সেক্ষেত্রে আমরা পানিটা দিয়ে দিয়েছি। উনি যেভাবে যেভাবে বলেছে সেভাবে সেভাবেই কিন্তু আমি ডিমগুলো বসিয়ে নিয়েছি। আর সুন্দরভাবে ক্র মানে যেটা শক্ত পিঠ, মোটা পিঠ বলা হয়, সেটা মুরগি ডিমের উপরের সাইডে দিতে হবে। সুন্দরভাবে দেখতেছি আস্তে আস্তে তাপমাত্রা উপরের দিকে উঠছে। আর আমাদের মুরগির ডিমগুলো কিন্তু খুবই বড় আর খুবই সুন্দর আর খুবই এ গ্রেডের বাচ্চার জন্য উপযোগী, যেটা আমি আগেই বলেছিলাম।
প্রথম অবস্থায় যেহেতু ইনকিউবেটর মেশিনে আমরা ডিম দিয়েছি, সেজন্য অন্যান্য ডিমগুলো আমরা রেখে দিয়েছি মুরগির নিচে দেওয়ার জন্য। আর এখানে অল্প কিছু ডিম দিয়েছি। প্রথম ট্রাই করব যে সবগুলো ডিম থেকে বাচ্চা বের হয় কি না। যদি বের হয় পরবর্তীতে বেশি ডিম দেওয়া যাবে, কেননা এটা একশো ডিমের ইনকিউবেটর মেশিন, সেজন্যে আমরা বাকি ডিমগুলো মুরগির জন্য নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আমাদের পছন্দনীয় মুরগি কলি। কলির নিচে আমরা ডিম দিয়ে দিয়েছি, আর এটা এই যে কলির নিচে ডিম দিয়ে দিয়েছি। একটু পরেই বলবো যে আমরা কেন পাতিলে মুরগি বসাই। আর এটা হচ্ছে আমাদের পিঙ্কি মণি। এই দুইটি মুরগি আরও কয়েকটা মুরগিকে আমরা বসাবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। মনে প্রশ্ন জাগতে পারে পাতিলে কেন মুরগি বসানো হলো। এটার উত্তরটা এটাই হবে যে এই পাতিলগুলা হচ্ছে ছিদ্র, অনেক দিনের পুরনো, এগুলোকে বলা যায় আসবাবপত্র। এগুলোকে আমরা বিক্রি করিনি, মুরগির জন্য রেখে দিয়েছি। এই পাতিলগুলোতে অনেকগুলো ডিম দেওয়া যায়, সহজেই মুরগি কুচে বসতে পারে এবং বসলে দেখা যায় মুরগি ওঠার সময় পাতিলগুলো পড়ে যায় না। সেজন্য আমরা পাতিলেই সবসময় মুরগির ডিম বসানোর চেষ্টা করি।
আপনারাও বসাতে পারেন অকাজও যদি পাতিল থাকে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর বন্ধুরা, অবশ্যই আমাদের জন্য বেশি করে দোয়া করবেন যেন ইনকিউবেটর মেশিন থেকে সবগুলো বাচ্চা ফুটে বের হয়। আর সেই ভিডিওগুলো তো অবশ্যই শেয়ার করব। ইনকিউবেটর সম্পর্কে কোনো তথ্য যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এটুকুই। যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।